দুইজনে একসাথে বাইরে। আবার
আপনি বললেন বাড়ি দিই।
নতুন ধান বাড়িতে কাম করে দে, নাড়ি বাড়ি দে। হাই রে দেওরা আমার রে,
আপনি হলো চোরের মানুষ, আপনি হলো চোরের মানুষ, তা আপনি কটা বাড়ি দেন?
চোরের মানুষ না বীরের মানুষ যাই নিয়ে এসে তাই ভালো জানি, বুঝিস নাই? হ্যাঁ, নাড়ি বাড়ি দে, বেশি বেসাল বাড়া বাদ দিয়ে কয়টা বাড়ি দে।
ঠুসকা ভরে গেছে গা, আমি আড়ি
ঠুসকা আই রে দেখি কোনো ঠুস
ঠুসকা পড়বো পড়তে আর কত
দে, বাড়ি দে,
আমি আড়ি বাইরে পারি।
বাড়ি দে দেখি, আমিও বাইরে তুইও বাইরে বি, দুইজনে একসাথে বাইরে। আবার
আপনি বললেন বাড়ি দিই, কি বাড়ি দিন?
আড়ি হয়েছে ইয়ের মধ্যে দেবর আমার আড়ি বাইরে আছে, কষ্টের শেষ নাই। খাড়াইতাছি ওরে, খাড়াই নিতাছি। বিয়ে শাদি করলে অন্যরকম হয়ে যাবো, তখন তার আমগর কথা মনে করবো না, তার জন্যই সব দিক দিয়ে খাড়াই নিতাছি। মানে আমার যাওয়ার আগে যত খাড়াবে পায় আর তখন তো আর আশপাশ দিয়ে যাওয়া যাবে না, সন্দেহ করবো যে ভাবির সাথে কি জানি, ভাবির সাথে জানি কি এর জানি সম্পর্ক আছে, তখন আরেকজন জ্বালা আছে।
আপনি আপনি ভাগে পাবেন না খানে আমার বিয়ে করাই দেন না।
হ্যাঁ,
বিয়ে আছে
এর জন্য এলা দেরি করে বিয়ে করাই।
এখন তো বিয়ে করাই দেন না। দুঃখ আছে, সুখ আছে, খালি বউটাই নেই,
দুঃখ কষ্ট সবই আছে, শুধু একটা জিনিসের অভাব, খালি বউডাই নেই, সবই আছে।
খালি বউটাই নেই।
নে আমি এটা বাড়ি দেই,
বাড়ি দেন
তুই এটা নে আমি এটা নে।
পাবে পাবে, কথা বলে এটাই থাকলে আমার একে
হচ্ছে কি কোনো অংশ কম আছে? ওই ছেলে মানুষ আর আমি মেয়ে মানুষ।
জানেন আমি দেখি বাড়ি খাইলাম কটা মেলা ঝুরে গেছে। ও আচ্ছা, মারবেন না
কয়টা আড়ি বাড়ি দিছে?
পড়তে
এই সংসার বোঝা।
সংসার তো বুঝছি, আড়ি বাইরে দিলাম, এই কিছুক্ষণের মধ্যে দান করো তুলমু, তা সংসার বুঝছি না।
তুই আমার সংসার বুঝছে আর তুই আবার বিয়ে করাই আছে,
তাহলে আর কি করবো?
মানে দুইটা তিনটা আড়ি বাইরে দৌড়,
না দুইটা 6-7টা আড়ি বাইরে এলাম, পালন করে না।
6-7টা। আর মানুষ এক ক্ষেতের আড়ি মানে একটা দুমে বাড়ি দে, তাও শেষ হয়।
আমি কইলাম না ওইটা ভাইবি দেখেন,
ওটা ওটা বুঝি না আমি,
তাহলে সবই বাইরেই দিই,
সবকিছু মিল করো তারপরে সে না, বুঝছ? সংসারে যেটা দায়িত্ব সেই দায়িত্ব আগে বুঝো, তারপরে সে না ওটা উঠে।
সবই তো।
কই গেলে গে আহই
হ্যাঁ কই যাম,
সংসার কি বুঝছো তুমি? এডি বাইরে তারপরে আমারে বুঝাও, বুঝছো?
ওই বাইরে নেই নাকবো
হ্যাঁ,
ওটা আদর করে গিয়ে
আদর করি ঘরে তুইলি ঘর দইরা নাম।
ভাবি। সংসারে তো সব কিছু বুঝে গেলাম, ওইটা ভাইবি দেখেন, ওইটা ওইটা
কি ভাবি দেখি উড়ে কুন্ডা না, উড়ে মুড়ে বুঝি না আমি।
আমি যা কইছি সংসারে সব কিছু বুঝে গেলাম, যা এখন যে কইছি এখন ওটা ওইটা কোনো কিছু বুঝে না, বাহানা করতে না।
কইস না শোলবালা দিই তাড়ি
লাড়ি কেন পারবো আড়ি শরীর বেলা লাড়ি আমার একে
হচ্ছে কি কোনো অংশ কম আছে? ওই ছেলে মানুষ আর আমি মেয়ে মানুষ।
আমি দেখি বাড়ি খাইলাম কটা মেলা ঝুরে গেছে। ও আচ্ছা মারবেন না
কয়টা আড়ি বাড়ি দিছি?
পড়তে
এই সংসার বোঝা।
সংসার তো বুঝছি, আড়ি বাইরে দিলাম, এই কিছুক্ষণের মধ্যে দান করো তুলমু, তা সংসার বুঝছি না।
তুই আমার সংসার বুঝছে আর তুই আবার বিয়ে করাই আছে,
তাহলে আর কি করবো?
মানে দুইটা তিনটা আড়ি বাইরে দৌড়,
না দুইটা 6-7টা আড়ি বাইরে এলাম, পালন করে না।
6-7টা। আর মানুষ এক ক্ষেতের আড়ি মানে একটা দুমে বাড়ি দে, তাও শেষ হয়।
আমি কইলাম না ওইটা ভাইবি দেখেন,
ওটা ওটা বুঝি না আমি।
তাহলে সবই বাইরে দিই।
সব কিছু মিল করো তারপরে সে না, বুঝছো? সংসারে যেটা দায়িত্ব সেই দায়িত্ব আগে বুঝো, তারপরে সে না ওটা উঠে। বুঝছো?
সবই তো।
কই গেলে গিয়ে আহই
হ্যাঁ কই যাম?
সংসার কি বুঝছো তুমি? এডি বাইরে তারপরে আমারে বুঝাও, বুঝছো?
ওই বাইরে নেই নাকবো।
হ্যাঁ,
আদর করে গিয়ে
আদর করি ঘরে তুই ঘর দইরা নাম।
ভাবি সংসারে তো সবকিছু বুঝে গেলাম গো, ডালা বাইরে দেখেন ওইটা ওইটা
কি ভাবি দেখি উড়ে কুন্ডা না, উড়ে মুড়ে বুঝি না আমি।
আমি যা কইছি সংসারে সবকিছু বুঝে গেলাম না, এখন যে কইছি এখন ওটা ওইটা কোনো কিছু বুঝে না। বাহানা
কইস না শোলবালা দিই তাড়ি।
লাড়ি কেন পারবো হাড়ি শরীর বেলা লাড়ি।